১৮ ডিসেম্বর দমদমের টাউন হলে ন্যাশনাল এডুকেশন ফোরামের দ্বারা আয়োজিত শিক্ষা সাগর একটি মর্যাদাপূর্ণ শিক্ষামূলক অনুষ্ঠান আয়োজিত হয়। এই অনুষ্ঠানে শিক্ষাবিদ, ছাত্রছাত্রী এবং চিন্তাবিদদের জন্য একটি সমৃদ্ধ অভিজ্ঞতা প্রদান করা হয়, যেখানে ভারতের শিক্ষা ব্যবস্থা উন্নতি ও উদ্ভাবনী আলোচনা এবং গুরুত্বপূর্ণ উপস্থাপনা কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। এই অনুষ্ঠানে দেশের বিভিন্ন শিক্ষা ও একাডেমিক ক্ষেত্রে বিভিন্ন বক্তা, অধ্যাপক ও চিন্তাবিদদের উপস্থিতিতে সমৃদ্ধ হয়। তাদের হাতেই এই অনুষ্ঠানটি উদ্বোধন সুসম্পন্ন হয়। ন্যাশনাল এডুকেশন ফোরামে যুগ্ম সম্পাদক ডক্টর গীতাঞ্জলি মুখোপাধ্যায় এবং প্রশাসনিক প্রধান মিসেস পৃথা মুখোপাধ্যায় এই আলোচনাগুলি পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ন্যাশনাল এডুকেশন ফোরামের দ্বারা আয়োজিত এই ইভেন্টটি ভারতের বর্তমান শিক্ষা ব্যবস্থার চ্যালেঞ্জ এবং সুযোগগুলি সম্পর্কে গভীরভাবে আলোচনা করেন এবং ভবিষ্যতের জন্য একটি সম্মান ও প্রগতিশীল শিক্ষা ব্যবস্থা গড়তে কার্যকরী সমাধান খুঁজে বের করতে উদ্দেশ্য প্রণোদিত হয়।
মনুষ্য নির্মাণকারী, চরিত্র নির্মাণকারী শিক্ষা, সেই সম্বন্ধে আমার মনে হয় কি Education Forum, National Education Forum এই চিন্তাধারা নিয়ে আগে বাড়া খুব দরকার আছে। এটা যে আছে, আমার মনে হয় কি এখন NEP 2020 একটা চেষ্টা করছে, কিন্তু এই দিকে এগোনো আরও দরকার আছে। এটা বলে আমার বক্তব্যটা আমি শেষ।
ন্যাশনাল এডুকেশন ফোরাম এই শিক্ষা সাগরের সেশনস, ফিজিক্যাল সেশনস আর অনলাইন সেশনস, ওয়েবিনার্স করে যাই আমরা। আমরা কন্টিনিউয়াসলি করি। This is our second physical session to be conducted by Dr. T.P. Shashi Kumar. He is the Chancellor. I am the Joint Secretary of this organization. আমাদের একটাই মোটিভ হলো upgradation of the teaching standard, educational standard যেটা what is prevailing right now in India, এটার যে স্ট্যান্ডার্ডাইজেশনটা রয়েছে সেটার upgradation, because here we are all having all the educators. এখানে সবাই কিন্তু এডুকেটর, সবাই কোনো স্কুলকে কিংবা অর্গানাইজেশনকে বিলং করে। আপনারা দেখেছেন বোধহয়, maybe the program is not very lucrative কিংবা খুব মানে গ্ল্যামারাস কিছু নয়, but yes, it's for education. এখন আমাদের ডক্টর টিপি শশী কুমারের ক্লাস চলছে, মানে ক্লাসই বলা যায়, কেন গুরুজি যখন বলেন তখন ওটা ক্লাস হিসেবেই থাকে। তো সেটাতে আমাদের যারা অনেক অনেক দূর থেকে এসছে, মানে আপনি দেখতে পাচ্ছেন from Bombay, from Visakhapatnam, from Cooch Behar, from Alipurduar, from all the parts of the state. That means আমাদের এখানে ক্রাউডটা কিন্তু খুব লিমিটেড, কারণ আমরা কিন্তু 29 state coordinators, district coordinators, আর আমরা ব্লক কোঅর্ডিনেটার্স আর স্কুল কোঅর্ডিনেটার্স, এর বাদে কিন্তু আমরা আর কাউকে চাইনি, because যে মাত্রায়, যে লেভেলে আমাদের আলোচনাগুলো হচ্ছে, সেই আলোচনাগুলোকে বোঝার জন্যে এনারা বুঝবেন, এনারা আবার নিজেদের স্কুলে এগুলোকে ইমপ্লিমেন্ট করবেন। That is the only thing. আর আমাদের সাথে ডক্টর শালীন আছেন। এই যে হিউম্যান রাইটস নিয়ে আমরা কিন্তু কালকেও আমাদের একটা প্রোগ্রাম আছে, আমরা কিন্তু হিউম্যান রাইটসটাকে একটা মেন স্ট্রিম এডুকেশনাল কারিকুলামে আনতে চাইছি।
কতজনকে আজকে অ্যাওয়ার্ড দেওয়া হলো, সম্মানে ভূষিত করা হলো?
আমাদের আজকে প্রায়, আমাদের লিস্টে প্রায় 100-এর ওপরে আছে যারা রাষ্ট্রীয় শিক্ষক সম্মান পেল কিংবা এখনো পাবে।
It's national wide.
Yes, nation wise. আর আমাদের কিছু ইন্টারন্যাশনাল স্পিকার্সও আছে।
তো আপনাদের তরফ থেকে যারা এটা দেখছে আমাদের চ্যানেলের মাধ্যমে, তাদেরকে কি বলবেন?
তাদেরকে এটাই বলবো যে শিক্ষিত হন, মানে প্রকৃত শিক্ষা যেটা, যেটা মূল শিক্ষার স্রোত, যেটা মানুষ তৈরি করে, হিউম্যানিটি, সেইটা বুঝতে শিখতে হবে। আমাদের যেটা প্যাটার্নটা হলো teacher, parent and student, that is TPS। তো টিচার, পেরেন্ট, স্টুডেন্ট, প্রত্যেকে প্রথমে আমরা টিচারকে শেখাচ্ছি, তারপরে আমরা পেরেন্টসকে শেখাবো, তারপরে স্টুডেন্টসকে স্টুডেন্টসদের রাইটসগুলোকে বোঝাবো, স্টুডেন্টসদের নিজস্ব এডুকেশনাল রাইটস কি। টিচাররা আগে আমরা তিনটে ভাগেই মনে করছি টিচার্সরা একটু প্রপার বোঝে, তো টিচারদেরকে আগে আমরা সেমিনারের মাধ্যমে শেখানোর চেষ্টা করি, তারপরে পেরেন্টসদেরকে, তারপরে and we now, like, we dream, National Education Forum dreams of a developed country, developed nation. And this is Dr. Shalin, and she is working internationally in human rights. তো উনিও আমাদের সাথে রয়েছেন যে হিউম্যান রাইটসটাকে একটা মেন স্ট্রিম কারিকুলামে আমরা যাতে আনতে পারি।
Your name and designation?
Doctor Gitanjali Mukherjee, Joint Secretary, National Education.
সামনে আসো না।
দেখুন, শিক্ষার বিকাশ তো তখনই আসবে যখন আপনি সঠিক মার্গদর্শনটা পাবেন। ন্যাশনাল এডুকেশন ফোরাম একটা রেভলিউশন আনতে চলেছে সারা ভারতবর্ষের বুকে, যে এডুকেশন সিস্টেমটাকে একটু চেঞ্জ করার জন্য। কারণ কি, আমরা গতানুগতিকভাবে যেভাবে শিক্ষাগুলোকে দেখেছি, সেই শিক্ষায় কিন্তু আমাদেরকে আমাদের রাইট সম্বন্ধে কিন্তু জানানো হয় না।
ন্যাশনাল এডুকেশন প্রথম এক এডুকেশন যারা ভারতবর্ষের সংবিধান এবং হিউম্যান রাইটস কি সেই জিনিসটাকে নিয়ে আসতে চলেছে, যাতে মানুষের কাছে মানুষের রাইটস সম্বন্ধে মানুষ জানতে পারে। কারণ কি, আমরা মানুষ হয়ে জন্মেছি, আমরা একটা রাইটস নিয়ে জন্মেছি। সে আমরা নারী হই, পুরুষ হই, থার্ড জেন্ডার হই, যেই হই না কেন, সেখানে আমাদের জেন্ডারের ভাগের কোনো ভাগ নেই, না আমাদের জাতির কোনো ভাগ আছে। সেই ক্ষেত্রে আমার যা অধিকার, রাজ্যের মুখ্যমন্ত্রীর তাই অধিকার, প্রধানমন্ত্রীর অধিকার। কিন্তু সেই অধিকারগুলো আমাদেরকে জানানো হয় না, আমাদেরকে বলানো হয় না, আমাদেরকে শেখানো হয় না। তার জন্যই আমরা অধিকারগুলো আমাদের সারা জায়গা থেকে ক্ষরণ হয়, আমাদের উপরে অত্যাচারিত হই এবং আমরা জানি না যে কোথায় গেলে আমরা আমাদের অধিকারটা নিয়ে সৎ নিষ্ঠাবান যদি মানুষ আমরা গড়তে পারি প্রত্যেকটা সন্তানদের, প্রতিটা মা বাবা, তাহলে আগামী দিনে আমাদের প্রজন্ম বলুন বা আমাদের রাষ্ট্র বলুন, সব কিছু কিন্তু উন্নতির পথে এগোবে।
আপনার নাম অ্যান্ড ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে Atindra Ghosh, CPDR India Human Rights Organisation, Centre for Protection of Democratic Requirement of India, আমি founder, all India general secretary.
অনেক কথা হলো, তবে একদমই উনি ঠিকই বলেছেন যে শিক্ষা আমাদের ভীষণ রকম একটি মৌলিক অধিকার, যেটি প্রত্যেকটি শিশুর এবং প্রত্যেকটি কৈশোর বয়সে প্রত্যেকটি বাচ্চার পাওয়া, এটা তার অধিকার। এবং সেটা যদি সে না পেতে পারে, নিজে নিয়ে নিজে স্পেন্ড না করতে পারে, তাহলে সে সেটা ফ্রি এডুকেশন পেতে, এটা তাদের মৌলিক
সম্মানিত করার জন্য।
তো এই প্রয়াসে আমরা যা দেখতে পেলাম, যেভাবে আলোচনা হলো, তাতে আমরা বুঝতে পারি যে ডেফিনেটলি কোনো শিক্ষার মধ্যে আউটকাম থাকবেই। আউটকামের মধ্যে কতটা কোয়ালিটেটিভ আউটকাম হচ্ছে সেটা খুবই ইম্পর্টেন্ট। আর
আজকের দিনে দাঁড়িয়ে এডুকেশন এমন একটা জায়গায় দাঁড়িয়ে গেছে যেখানে লোকে বেশি কনসেন্ট্রেট করছে কোয়ালিফিকেশন, আমি এই ডিগ্রি পাচ্ছি, আমি ওই ডিগ্রি পাচ্ছি, কিন্তু আসল এডুকেশনটা কি, আসল শিক্ষাটা কি, সেটার দিকে খুব কম লোকই দিচ্ছে। মোস্ট ইম্পর্টেন্টলি আমরা যারা এই প্রফেশনে আছি অ্যাজ আ টিচার, আমাদেরকে সম্মান দেওয়া, মানে এটা অ্যাকচুয়ালি we are overwhelmed. আমরা খুব মানে আমরা নিজেদেরকে খুব অনার্ড ফিল করছি।
Subject is not there. তো এটাকে আমি প্রমোট করছি, এটাকে লঞ্চ করছি, আর এটার জন্য as a youth educationist who started this change, they have called me to give me this award. I'm feeling great, but I know this is just not the end, because it's a very big mission and very big journey. We can see Kolkata ki ki domestic violence hocche, recent case, we all know, but ei subjectটাকে আনতে হবে to groom every young adult's mindset. So সবার যেন কোনো র্যাগিং, কোনো বুলিজ কলেজে হওয়া, এগুলো যেন বন্ধ হয়। তো that's my mission I started and I'm feeling great.
So what kind of message to our society, youth generation?
Okay, the message what I would love to give to young adults later on. First, I would love to give the message to the education sector. Please, আপনারা এই human rights or Life skills সাবজেক্টটা আনুন আর ইয়াং অ্যাডাল্টসদেরকে গ্রুম করুন। সবাই অ্যাডিকশনে চলে যাচ্ছে, সবাই ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ে আউটে ইনফ্লুয়েন্স হয়ে যাচ্ছে। সবাই ভালো কিছু শিক্ষা পড়তে আসছে ঠিকই কলেজে, বাট তাও ওদের মেন্টাল স্টেট গুলো চেঞ্জ হয়ে যাচ্ছে just because of lack of awareness and the right education. Education sector need to work hard. UGC bill আগেই পাস করে দিয়েছে ইউনিভার্সিটিতে, বাট তাও এই সাবজেক্টটা পড়ানো হয় না, নেগলেক্টেড কেন? Why? That's my mission, that's my journey. And yes, to young adults, please empower yourself and do good deeds, be the hero of your community, to work with human rights and to do any kind of social work as a youth activist. That's all I can say.
I am Mrs. Sati Das, the principal of Kolkata Academy. I attended a wonderful seminar, especially by Dr. TPS Shashi Kumar, and this was a wonderful occasion, and I am honored that I have been called here from the National Education Forum by Gitanjali Mukherjee. And this is, what can I say? It is nothing but very, very educative for the children, for the education system of our country.
And make this a memorable, legendary memory to be captured in the shutterbug.